পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে আমলটি করলে আপনার সংসার থেকে অভাব অনটনকে মহান আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ। আজকে আমাদের সংসারে কার না অভাব থাকে? কেউ পরিপূর্ণ সংসার জীবনে সুখী হতে পারে না। অনেকে আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু বাড়িতে এসে শান্তি পায় না। স্ত্রী অসুস্থ, ছেলে অসুস্থ এবং ঋণ করে ফেলেছে, হাওলাত করে ধার করে মানুষের কাছ থেকে চলে, মাস শেষ হতে না হতে বেতন শেষ হয়ে যায়, অভাব অনটন দেখা দেয়। এরকম হয় কি হয় না? নবীজি বলেন, যে আমলটি করলে ফরজ নামাজের পরে, নারী হোক পুরুষ হোক, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে আমলটি করলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা রাজ্জাক, উত্তম রিজিকের ফাইসালা আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কলিজার টুকরি মা ফাতেমা, অভাবের মধ্যে পড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়ে বলতেছেন, বিবি ফাতেমা, তোমার বাবা আমাকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছিল, আমি তো দরিদ্র, আমি তো গরিব মানুষ, ভালো কাপড় তোমাকে দিতে পারি না, ভালো রিজিক, ভালো খাবার তোমার সামনে উপস্থিত করতে পারি না, কষ্ট করে আমাদের সংসারটা চলে, এভাবে কষ্ট আর কতদিন করা যায়? আজকে শুনলাম তোমার বাবার কাছে জিহাদের ময়দান থেকে গনিমতের মাল আসছে, তুমি একটু যাও, তোমার বাবার কাছে গেলে হয়তো তোমাকে খালি হাতে ফিরাই দিবে না, তুমি যাও। হযরত স্বামীর কথা শুনে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে ইশারের নামাজের পরে বাবার দরজায় হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আস্তে করে সালাম দিয়েছেন। নবীজি উম্মে আইমানকে ডাক দিয়ে বললেন, দেখো আমার মেয়ে ফাতেমা আমার দরজায় হাজির হয়ে গেছে। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আপনি বুঝলেন কেমনে? কয়, ছোট আওয়াজে আমার মেয়ে সালাম দিয়েছে, আমার মেয়ের কণ্ঠের আওয়াজ শুনলেই আমি বুঝতে পারি এটা দুনিয়ার কোনো নারীর কণ্ঠের আওয়াজ না, এটা আমার মেয়ে ফাতেমার কণ্ঠের আওয়াজ। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়েরা, আমলের কারণে মানুষের রিজিকের অভাব কিভাবে দূর হয়ে যায়, আমল করলে বান্দার সংসার থেকে আল্লাহ কিভাবে অভাব অনটন দূর করে দেয়। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে এসে সালাম দিলেন, ও আমার আব্বা জান, আপনার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার স্বামী, দীর্ঘ 3 দিন 4 দিন 5 দিন হয়ে যায় আমাদের সংসারে আগুন জ্বলে না, আমরা কি করতে পারি? আপনার জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে খবর দিয়ে দিলেন আপনার কাছে নাকি জিহাদের ময়দান থেকে আসা অনেকগুলো গনিমতের মাল হাজির হয়ে গেছে, ওখান থেকে যদি আপনি কিছু দিতেন আমাদের অভাবটা দূর হয়ে যাইত। বলতেন, বাবা গনিমতের মাল থেকে আমাকে কিছু দেন, আপনার জামাই পাঠিয়েছে, আমি এতদিন আসি নাই, কষ্ট করেছি, কিন্তু আপনার সামনে অভাবের কথা বলি নাই, কিন্তু আজকে স্বামীর হুকুম আপনার কাছে পাঠিয়েছে, আপনি যদি আমাদের কিছু দিতেন উপকার হতো। কে বলতেছেন? নবীজির কাছে তার কলিজার টুকরি মা ফাতেমা বলতেছে। আমার ভাইয়েরা, নবীজি উম্মতকে কতটা মোহাব্বত করেন, কতটা ভালোবাসে। নবীজি মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, তোমাকে আমি গনিমতের মাল দিতে পারবো না, কেননা তুমি আমার কলিজার টুকরি মেয়ে ফাতেমা, তুমি কষ্ট করে জীবন যাপন করতে পারবে, কিন্তু আমার অনেক উম্মত আছে যারা গরিব, যারা অসহায়, অভাবে পড়ে গেলে স্বভাব নষ্ট হয়ে যায়, এই গনিমতের মালগুলো আমি তাদের মাঝে বন্টন করে দেব, তোমাকে দেওয়া হলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
নবীজির কথা শুনে মা ফাতেমা মনটা বেজার করে যখন চলে আসলেন, নবীজি মা ফাতেমাকে বিদায় করে দেওয়ার পরে মা ফাতেমা যখন বাড়িতে চলে আসলেন, স্বামী জিজ্ঞাসা করা হলো কি হলো? কয়, ও আমার স্বামী, আমি বাবার কাছে গনিমতের মালের আবদার করেছিলাম, কিন্তু বাবা আমাকে বলেছে আমি তোমার চাইতে যারা গরিব মানুষ তাদের মাঝে বন্টন করে দিতে চাই, আমি আমার উম্মতের মাঝে বন্টন করে দিতে চাই। তুমি যদি দুনিয়াতে কষ্ট করতে পারো, আল্লাহ তোমাকে দুনিয়াতে কষ্ট করার কারণে আখিরাতে সুখের ব্যবস্থা করে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, দরকার নাই, দুনিয়াতে আমরা কষ্ট করি, কিন্তু আমাদের দুনিয়ার কষ্ট সমস্যা নাই, কিন্তু আখিরাতে যেন কষ্ট না হয়। চিন্তা করেন, যারা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন, জান্নাতের যিনি সর্দারিনী হবেন, ইনিও দুনিয়াতে কি করেছেন? কষ্ট করেছেন। আমার ভাইরা, আল্লাহ নবীজি কলিজার টুকরি মেয়ে ফাতিমাকে বাড়িতে পাঠায় দেওয়ার পরে নবীজি ঘরের দরজা বন্ধ করে হাউমাউ করে কাঁদতেছেন আল্লাহর দরবারে, হায় রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমা আমার কাছে আসলো গনিমতের মাল নেওয়ার জন্য, আমি কিছু দিতে পারলাম না। আল্লাহ, তুমি আমার ফাতিমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় হযরত জিব্রাইলকে পাঠায় দিলেন। হযরত জিব্রাইল চলে আসলেন, নবীজির দরজায় সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি গো, দরজা খুলে দিন। দরজা খুলে দেওয়া হলো। কি জন্য আপনি আসছেন? কয়, আল্লাহ আপনাকে আপনার মেয়ের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছেন, যে কোনো একটা গ্রহণ করতে হবে। বলে কি? কয়, হয়তো আপনার মেয়ে ফাতেমাকে গনিমতের মাল দেবেন, এটা আল্লাহর হুকুম। যে যদি চায় গনিমতের মাল নিবে, অথবা সে যদি চায় এমন একটা আমল আল্লাহ শিখাই দিয়েছেন, যে আমলটা করলে গনিমতের মাল নেওয়ার প্রয়োজন হবে না, আল্লাহ গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। দুইটা অফার দিয়েছেন, একটা হলো আপনার মেয়ে যদি চায় আল্লাহর হুকুম, আপনার মেয়ে যদি চায় গনিমতের মাল থেকে সে নিবে, অথবা গনিমতের মাল যদি না নেয় অন্য একটা কাজ করবে, সেটা হলো একটা আমল আল্লাহ তাআলা দিয়েছেন, যে আমলটি করলে আপনার মেয়ের গনিমতের মালের প্রয়োজন হবে না, সংসার থেকে আল্লাহ অভাব দূর করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি আপনার কলিজার টুকরে মেয়ে ফাতেমাকে ডাক দেন। নবীজির কাছে থেকে বিদায় নিয়ে জিব্রাইল যখন চলে গেল, মা ফাতেমাকে ডাকা হলো, নবীজির সামনে হাজির হয়ে গেল। জিজ্ঞাসা করলেন, ফাতেমারে, আল্লাহ তাআলা তোমাকে দুইটা অফার দিয়েছে। কয়টা অফার? দুইটা অফার দিয়েছেন। হয়তো তুমি গনিমতের মাল নিতে পারবে, অথবা এমন একটা আমল দিয়েছেন যে আমলটি করলে গনিমতের মালের প্রয়োজন হবে না, আল্লাহ গায়েবী খাজানা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। মা ফাতিমা বললেন, ও আমার আব্বা জান, আমাকে আল্লাহ দুইটা সুযোগ দিয়েছেন, যে কোনো একটা নিতে হবে, আমি গনিমতের মাল নিব না। কি আমল আল্লাহ করতে বলেছেন, কি আমলের কথা বলেছেন, ওই আমলটা আমাকে দেন, যে আমল করার কারণে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। নবীজি বললেন, ফাতিমারে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বে। কয়েকবার দরুদ শরীফ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মন আল্লাহর কাছে দোয়া করবে, ওই সংসার থেকে আল্লাহ এই আমলটি করার কারণে অভাব অনটন দূর করে দিবে। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই জন্য নারী হোক পুরুষ হোক, যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে মা ফাতেমা এই আমলটি করে বলেন, যতদিন পর্যন্ত এই আমল করার পরে আমি যতদিন দুনিয়াতে ছিলাম, আমার সংসার থেকে রিজিকের কখনো অভাব হয় নাই, আমার সংসার থেকে আল্লাহ অভাব অনটনকে দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আমলটি করা যাবে ইনশাআল্লাহ। নারী হোক পুরুষ হোক, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার, কয়েকবার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, লা ইয়ারুদ্দুদ দুআ সিফরান খাইবাতান। নবীজি বলেন, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ওই দোয়া ফেরত দিতে লজ্জা পায়। এই দোয়াটা করার কারণে আপনার সংসার থেকে অভাব কি হয়ে যাবে? অভাব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।